গুড মর্নিং বন্ধুরা, দেখুন সকালবেলাকার কি ভিউ, কি সুন্দর, একেবারে দারুণ মনোমুগ্ধকর পরিবেশ। সকাল সকাল উঠলে একবারে মনটা ভরে যায়। তো এখনও সূর্য উদয় হয়নি, কিছুক্ষণের মধ্যেই মনে হয় হয়ে যাবে। সূর্যর আভা দেখা যাচ্ছে, এখান থেকে হবে মনে, এখান থেকে হবে। ও কি সুন্দর লাগছে দেখুন সকালবেলা সূর্য উদয়ের দৃশ্যটা, কি সুন্দর, তাই না বন্ধুরা? আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেছেন কি সুন্দর।
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই আমরা এখন মাঠে বসে রয়েছি, তো যে জন্য ভিডিও করছিলাম। আমাদের এখানে সানে মেলা হচ্ছে, আপনারা ঘুরে যান, এসে মেলা দেখে যান।
এই যে রিতেশ প্রচুর কাজ করেছে আজকে মাঠে এসে, ঘেমে টেমে একবার অস্থির। এই যে তাই ওর জন্য ভাত নিয়ে এসছে মাঠে, আজকে ভাত খা
খাস বাসা আমাদের
একবারে রেডিমেড খাবার বন্ধুরা। এটা কি? ও
এটা লাউয়ের তরকারি,
এটা স্পেশাল লাউ, কালার ডাল দিয়ে,
মটর মুগ ডাল।
মুগ ডাল দিয়ে একেবারে লাউ বটি। তাহলে কেমন খাচ্ছ রিতেশ লাউ?
ভালো।
বিশাল লাগছে না? আমি তো ব্যাপক খাচ্ছি।
মাঠে বসে সব খাবারই ভালো লাগে।
ও লেবু দিয়ে খাচ্ছ?
গাছের লেবু, আমাদের গাছের লেবু,
লাউয়ের মধ্যে লেবু, বাহ। খাও।
গাছের লেবু।
তো লাউ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কি আছে?
মাছের ঝোল,
ওরে বাবা, ভেন্ডি দিয়ে সুন্দর গুঁড়ো মাছ। কি মাছ এটা?
ছোট ছোট মাছ, অনেক রকমের মাছ।
পাঁচমিশালি মাছ। ও দারুণ দারুণ,
গরমের মধ্যে পাতলা করে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝোল,
একদম একবারে টাটকা ভেন্ডি আর ছোট মাছ। কেমন হয়েছে তরকারিটা?
সেরা। গরমের মধ্যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল,
দারুণ লাগছে না? খুব সাড়ান দিচ্ছ।
সাথে একটু লেবু
তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগে সব কিছু।
আর কিছু আছে নাকি এর মধ্যে?
আছে।
ও এখনও আইটেম আছে। তো বন্ধুরা আজকে মাঠে বসে 4-5 রকমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি আমরা সবাই,
এটা পিকনিক হচ্ছে, পিকনিক।
পিকনিক। সুন্দর হয়ে দেখুন একবারে মাঠ, কলা বাগান, কলা বাগানের মাঝখানে বসে আমরা খাচ্ছি তিনজনা।
জিলেলে জিলেলে। তো এই যে খাচ্ছি, তো এরপরে আরো দুটো আইটেম আছে, এটা খাওয়ার সময় দেখাবো।
এর মধ্যে আছে না?
হুম
হ্যাঁ, কি আছে এর মধ্যে?
টক ডাল আছে আর চিকেন আছে।
চিকেন, আবার চিকেন,
হ্যাঁ,
হুম চিকেন।
বাবা, আম দিয়ে টক ডাল আর চিকেন।
হুম
এবার এই যে চিকেন কষা, একবারে চিকেন কষা। ও খুব টেস্ট, তাই না চিকেন কষা রিতেশ? চিকেন লেগ পিস,
হুম মাথা আর চিকেন হলে আর কিছুই লাগে না।
বাস বাস।
আবার এক্সট্রা ভাত নিলাম।
<laughs> আবার ভাত, এক্সট্রা ভাত।
হুম
ও এরপরে আরেকটা আইটেম থাকলো, ওটা স্পেশাল আইটেম আমার গরমের মধ্যে।
মা, মিষ্টি দইটা আনলে তো তাহলে মাঠেই তো তাহলে নিমন্ত্রণ হয়ে যেত খাওয়া।
ভুল হয়ে গেছে, না এনে ওটা বাড়ি গিয়ে খেয়ে নিও।
হুম হ্যাঁ ছিল তো, আনতে ভুলে গেছে।
কেন ছিল তো ফ্রিজে ছিল না? রসগোল্লা ছিল, ছানার জিলাপি ছিল, তাহলে তো একেবারে নিমন্ত্রণ, মাঠে বসে ফুলফিল নিমন্ত্রণ খেলাম আজকে।
আরই ছিল, দই ছিল,
হ্যাঁ? তো লাস্ট আবার ভাত নিলাম বন্ধুরা। এরপরে এই যে আমের টক ডাল,
টক ডাল
আমডাল
এটা দিয়ে আম ডাল দিয়ে খাবো একবার লাস্ট। দাও দাও,
ফিনিশিং।
ফিনিশিং টাচ। এই লাস্ট আইটেম টক ডাল। ও আম নাই,
আছে, দিচ্ছি,
দাও। তোমাদের মাংস দিয়ে খাওয়া হয়নি, আমি টক ডাল দিয়ে খাচ্ছি। ও দেখলেন বন্ধুরা, এক কেতলি ভাত একদম ফিনিশ। রিতেশ নাও, রিতেশ নেবে না?
একটু নে, এটুকু ভাত।
একটু নে, একটুখানি খা। হ্যাঁ, একবারে খালি করে দে কেতলি।